প্রিয় দর্শক বন্ধুরা, দর্শক শ্রোতাবৃন্দ, আমি RAJESH GHOSH আবার আপনাদের সামনে একটা গানের চলচ্ছবি নিয়ে। আমার সঙ্গে আছে আমার দুই ভাইপো, এই যে
প্রিয়াংশু ঘোষ দীপায়ন বিশ্বাস
আর এই ওরফে শুভ। তাহলে আমরা শুরু করি। আজকে গান গাইব পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, লালন শাহের এক অপূর্ব গান, দর্শন, জীবন দর্শনের গান। শুরু করি। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনাপাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনাপাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগাইয়া, আমি চলি যে তার মন জোগাইয়া, দাখিলায় মেলে না সই, দাখিলায় মেলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, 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 আমি তো সেই ঘরের মালিক নই। আমরা কেউ ঘরের মালিক নই। কেউ মালিক না, সবই পরের জায়গা।
না।